কারণ হতা হইতে চাইতে বাজি হাই এই বাড়ির মাঝে আর ফুয়ার বউয়ে এড়ে বেড়া গেলে ইয়ে হাত তো সন্ধ্যা লাগিয়ে হ্যাঁ হান্দি আগে ফুননি ফালঙ্গ কেত কেত আবার জিয়ে তারপরে দুয়ার আওয়াজ ইয়ে তাক তাক দুয়া আবাজ ইয়ে তৈলে বাজে হান্দি শুনিছে ই শুনিছে মানুষ আছে মানুষ যেটা আছে আই শিয়লাম এন্ডিলা শিয়ল তালা লাগাই দি লাগাই দি বাজি তালা আর কত উতারা ডাং মারি তালা আনি লাগাই তালা লাগাই এখন ইতে আরে দূর নিলে অগুরাবা আর দরজান খুলি দাও, অগুরাবা আর দরজান খুলি দাও। আয় তার হয়তো তুই আর গুড়াবা নয় ফরেন যাবে দিন আর দরজা খুললাম আর দরজা এম ভাঙি বেলাই বহুত চেষ্টা করেছে ইয়ে বুঝলেন না বাজি তুই দরজা ভাঙি পারস আর তোর না দেখেন লম্বা শিয়ল আছে, লম্বা শিয়ল লই আয় তুই বাইর দরজা ভাঙি দিয়ে আসা তোর মারি ফেলিম একু বাইশ মারি ফেলিম। আর জনগণ যতন দেশতে ফারিল যতক্ষণ নয় এতন হনা তোর এই দিতাম নয়। তইলে নিলা উজো দিতে মাথা বোলা করতে করতে এখন সেদিনের দিন মাইয়া ফুয়া মরত ফুরে গিয়ে তারপরে আনি মেম্বার এসে ফুয়া চালুই তো আনি মেম্বার হদ দিবে হন আ হয়তো বক্কর হদয় নে আহ তোরা আহিছ। তারপরে বক্কর হতা হইয়ে বক্কর নে হদয় তারপরে আর আনি মেম্বার হদ দেখি তারা খুলি দিও আয় গাজিয়েন ইন ইনচার্জ বেগি নাই আসি তইলে আর তালা খুলি দিয়ে তারপরে দরজা মেরে দিয়ে আনি মেম্বারে নিয়ে লাইয়ে আনি মেম্বারে নিয়ে লাই এখন আরে জনগণ ক্ষমতা দূষণ মানুষ হইয়ে বুঝছো না। তারপরে আনি মেম্বারে তার বাপের কাছে দিয়ে আনি মেম্বারে হতে কি আজ যে হনমতে ইতারা সালিশত বিচারত আজি রাইতর তার দরকি যে বারোটা পঞ্চাশ মিনিটে বারোটা পঞ্চাশ মিনিটে তার তো বাইর গিয়ে গেছে সাড়ে বারোটা বাজি গা সাড়ে বারোটা বলি হল বারোটা পঞ্চাশ মিনিটে বাইর করে কি দেড়টা বাজি গিয়ে তার তো বাইর করে গেছে
তো বকর হদি বিয়া কর হরে
ঘর দিয়ে উত্তর সাইডে
ও বিয়াতা না বিয়াতা
বিয়েটা বউ আছে ফুয়া আছে দুয়া তার
বউ আছে ফুয়াও আছে বিয়াতা ও পাশা কি করে?
হ্যাঁ বিয়েটা ও গিয়া হইলাম বিদেশ গেল, বিদেশত তো আইরে এরা গরম মাঝে গরু ফালে গরু বারোর বেড়া ঢুকিয়ে দেয় একবার হত দেখি তার বাপে দুয়ার দহন দিলে আর ফুয়া দুধ দিতে। আর দেশবাসী প্রশাসন তো না বিচার গান চাই আজ মেম্বার হলে বিচার দিলাম, মেম্বার হলে বিচার করিব বলে হইয়ে বিচারের সোমবারের রাতের ঘটনা মঙ্গলবারে বাদ দি বুধবারে বিচার হতা বুধবারে বিচারের হতা বুধবারে বিচার নমাইয়ে মাইয়া ফোন মাইয়ে মাইয়ার বাপ এদিন রাতিয়া মা বাপের খবর দি মা বাপের রাতে মাইয়া রেকিম গেলে মা বাপের গছে দি তারপরে মা বাপে লগিয়ে বিচারের দিন এবার হতা বিচারের দিন মাইয়া হওয়া বাপ আজি নর।
আচ্ছা দাদা গিয়ে বকরে হয় দরজা খুলে দিয়ে আচ্ছা দাদা দরজা খুলে দিয়ে এমনি দু যারা মেম্বার দিয়ে দরজা খুললি খুলিয়ে দিয়ে দেবে বকর।
মানে ইতারা বোর ফোয়ার হ্যাঁ ওনারা হাতে নাতে বার করে গেল রাতে হটাই
ও ও হাতে নাতে না কিছু একটা বাজে।
আসলে বক্করের বিষয় জিয়ান আর এটা রাতের সময় ঘরত আসিলাম, এলে বহুত জন হত দেখি সুড্ডা হাইডু কেনলে ফোন নিয়ত দায় গেই যে এরা আয় বক্কর নে ফুসার লই ফুসার লই এরা হদ আয় বক্কর বক্কর হদ আয় এখন ইয়ান দিয়ে এসছি এন হর আয় বক যিবা ওল দেখি ইয়া এই ফুয়ার বাপ ও হদ দেখি মানে কি আয় মেম্বারের হলে খুললাম, তা আই কুলি এর বাইর করি কি বাপের কি বাপের হেফাজতে বুঝাই দি বাপ হয়ে দেখি আর ফুয়া যাতনত বিচার হবে এতনত হাজির করে দিলাম, তো বিচার বসছিল আই হাজির করে দিলাম। এর দূরের দিকে বিষয়। সালাম আলাইকুম।
এন না ভিতরে ফেন দিয়ে।
আয় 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 তালাগুলি বাইর করে কি হইলাম দেন নিব তোমার।